বন্ধুরা, আমি বিদেশের মাটিতে দেশি মলা মাছ কিভাবে রান্না করলাম সেই রেসিপি আপনাদেরকে দেখাবো। আমি প্যাকেট থেকে মাছটা খুলতেছি। মাছটা বরফ করা ফ্রোজেন মাছ। বরফটা ছাড়ানোর জন্য প্রথমে আমি প্যাকেটটা খুলে নিতেছি। প্যাকেটটা খোলা হয়ে গেল। আমি এখন মাছটাকে একটা পাতিলের মধ্যে পানিতে ভিজিয়ে দেব, যাতে বরফটা ছেড়ে দেয় সহজে। এখন আমি পাতিলের মধ্যে পানিতে ভিজিয়ে রাখলাম, বরফটা ছেড়ে দিল। আমি লবণ দিয়ে মাছটাকে ভালো করে পরিষ্কার করে নেব। মাছের মধ্যে আইসটা, যে আইস আছে ওই আইসটা খুব সহজে পরিষ্কার হয়ে যাবে লবণ দিয়ে মাখালে। লবণ দিয়ে মাখানো পরিষ্কার হয়ে গেছে। আমি পেঁয়াজ মরিচ নিলাম, আমি একটু বেশি করে মরিচ নিছি, আমি একটু ঝাল পছন্দ করি। পেঁয়াজটাকে এবং মরিচটাকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে ভেজে নিতেছি। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নেওয়ার পর মাছটাতে মশলা মাখিয়ে দেব, হলুদ মরিচ সহ অন্যান্য মশলা। আমি একটু মশলাদার এবং ঝাল পছন্দ করি, এজন্য মশলা আমি বেশি দিয়েছি। আপনারা আপনাদের টেস্ট মতো মশলা ব্যবহার করবেন। এখন আমি মাছটাকে পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজের মধ্যে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং এটার পানি শুকানো পর্যন্ত অপেক্ষা করব। অনেকটা পানি বের হয়েছে, পানিটাকে আমি নেড়ে চেড়ে শুকাবো যাতে মাছের মধ্যে কোনো মাছের কাঁচা গন্ধ না আসে। মাছটাকে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ভাজা ভাজা হওয়ার পর আমি মাছটাকে পানি দিয়ে ঢেকে দেব। পানি দিয়ে ঢেকে দিয়ে দশ পনেরো মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে দেখবো আমার মাছের রান্নাটা হয়ে গেছে। এখন চলুন খাবারের পালা। আমি খাবার নিতেছি, ভাত এবং মাছ নিয়ে খাবো। আপনারা দেখেন কেমন টেস্ট হলো, কেমন স্বাদ হলো, আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই সুস্বাদু হয়েছে। আমি আগেও রান্না করছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখেন কালারটা কত সুন্দর হয়েছে, একদম মানে টাটকা হয়েছে। বিসমিল্লাহ করে খাইলাম, আমার খুবই ভালো লাগছে খাবারটা। একদম বাংলাদেশের গ্রামের যে তরতরা রান্না ফ্রেশ মাছের মতোই হইতেছে খানাটা। বন্ধুরা সবাই আমাকে লাইক, কমেন্ট, ফলো এবং সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত জানাবেন। খুদা হাফেজ।